আজকের এই ভিডিওতে আপনাদেরকে মাত্র 40,000 টাকায় আপনাদের বাইক দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আজকের এই ভিডিওতে আপনাদের যারা কিনা বাজাজে পালসার বাইক খুঁজেন, হিরো হাং বাইক, তারপরে যারা কিনা একটু ছোট বাইক খোঁজেন ডিসকভার সিটি 100 প্লাটিনিয়াম, তাদের জন্য ভিডিওটা খুবই স্পেশাল হবে। আর এই পাশাপাশি কিন্তু ডিসকভার বাইকের মেলা হিসেবে বলতে পারেন, কারণ আজকে মিনিমাম আপনাদের 8টা থেকে 10টা ডিসকভার বাইকের কালেকশন দেখানোর চেষ্টা করবো। পালসার এনএস বাইক আছে। আর আজকে এই মুহূর্তে আমি অবস্থান করতে যাচ্ছি বাইক, আর আজকের ভিডিওতে সম্পূর্ণ হেল্প করবে আমাদের রিয়ান ভাই। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো।
ভাই আজকে তো দেখলাম মোটামুটি ছোট বাইকের কালেকশনটা বেশি, বাইকের দাম তুলনামূলক কেমন আছে আজকে আমাদের দর্শকদের জন্য?
আজকে দর্শকের জন্য তুলনামূলক বাইকের দাম একদম সহজলভ্যই আছে।
আচ্ছা,
চেষ্টা করবো সবাইকে কম দামে ভালো জিনিস দেওয়ার।
ভালো জিনিস দেওয়ার জন্য। ভাই ভিডিওর শুরুতে এখানে লোকেশন একটু কষ্ট করে বলে দিতে হবে আগে।
এটা হচ্ছে বরিশাল সাউথ কিং রেস্টুরেন্ট অপোজিটে বান্দর।
বান রোড, আচ্ছা, বরিশাল বাইক গ্যালারি। আর প্রথমত আমরা যে বাইকটা দেখবো মাত্র 40,000 টাকায় যে বাইকটা বাজাজের সিটি 100, এটা কত কি দিচ্ছেন বাইক, এরকম কি কন্ডিশন আছে?
জি, একদম ফ্রেশ কন্ডিশনে আছে, নাম্বার করা আছে 10 বছরের, পুরো একদম পারফেক্ট কন্ডিশনে আছে।
আচ্ছা, এটা তো বরিশাল নাম্বার করা নাকি?
জি জি,
বরিশালের নাম্বার করা বাইকটা দেখতে পারেন। যারা কিনা একটু পাঠাও বা উবার দেখা যাচ্ছে, যারা কিনা ব্যাংকে এনজিওতে চাকরি করেন, তারা চাইলে ইনশাল্লাহ বাইকটা দেখতে পারেন।
মাইলেজ কিং একটা বাইক।
মাইলেজের জন্য একটি ভালো একটা বাইক। দামটা কত কি দিচ্ছেন ভাই?
এটার দাম যারা ভিডিও দেখে নেবে তাদের জন্য মাত্র 40,000 টাকা।
মাত্র 40,000 টাকা। যারা কিনা ভিডিও দেখে এসে ইনশাল্লাহ চ্যানেলের নামটা বলবেন, এই দামের থেকে ইনশাল্লাহ একটা সম্মান রাখবে ভাইরা। তারপরে পাশে একটা বাইক দেখবো প্লাটিনা, এটা কিরকম কি আছে ভাই?
এটাও আপনার 2 বছরের নাম্বার করা আছে, ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড সহ।
আচ্ছা, কত কি দিচ্ছেন বর্তমানে এটা?
এটা চাচ্ছি আপনার 50,000।
50,000 টাকা। আর তারপরে পাশে কিন্তু আমরা তিনটা ডিসকভার বাইক দেখবো, দুইটা 125 আর একটা হচ্ছে 110 সিসি বাইক। 110 সিসি বাইকটা কিরকম কি আছে ভাই?
110 সিসি বাইক, এটা হচ্ছে আপনার ঝালকাঠির নাম্বার, 2 বছরের রেজিস্ট্রেশন, 2020-এর মডেল, 21-এর রেজিস্ট্রেশন, বুঝছেন?
আচ্ছা, প্রাইসটা কত কি দিচ্ছেন ভাই?
এটা প্রাইস হচ্ছে মাত্র 95,000 টাকা।
মাত্র 95,000 টাকা আপনার পেয়ে যাবেন। তারপরে এই পাশ
ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য ডিসকাউন্ট আছে।
ইনশাল্লাহ। তারপরে পাশে একটা বাইক দেখবো আমার ডিসকভার 125, এটা কিরকম কি আছে ভাই?
জি, এটা 19-এর মডেল, 18 মডেল, 19-এ হচ্ছে আপনার রেজিস্ট্রেশন।
রেজিস্ট্রেশন করছে, আচ্ছা,
জি, এটাও 2 বছরের registration, digital plate, smart card বের করা হয়েছে। এটার প্রাইস পড়বে আপনার মাত্র 90,000 টাকা।
মাত্র 90,000 টাকা। আচ্ছা, তার পিছন থেকে একটা বাইক আছে ডিসকভার 125, এটা কিরকম কি আছে ভাই?
জি, এটা হচ্ছে 14 মডেল, অন টেস্ট, ঠিক আছে?
14 মডেল অন টেস্ট আছে,
জি, অন টেস্ট অবস্থায় আছে। এটা যে নেবে তাদের জন্য ভিডিওতে মাত্র 55,000 টাকা ডিসকাউন্ট।
মাত্র 55,000 টাকা Discover bike.
self start, একদম ফ্রেশ কন্ডিশনে আছে। যে নিতে চাবে সে চালিয়ে দেখে এসে নিয়ে যেতে পারবে।
আচ্ছা, এটা তো মোটামুটি মাইলেজ তো বর্তমানে আপনার 45-50 ইনশাল্লাহ পাওয়া যায়
হ্যাঁ অবশ্যই দেবে, এটা আমি নিজেও চালিয়েছি এজন্য বলতে পারছি।
বলতে। আচ্ছা, তারপরে এই কোনা থেকে দেখি আমরা দুইটা বাজাজে পালসার বাইক দেখবো। রেটটা কত কি দিচ্ছেন ভাই?
জি, ওখানে একদম কোনায় আছে আপনার পালসার 2016, সব থেকে ডিমান্ডিং সাদা ইঞ্জিনের একটা বাইক। এটা ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড, 10 বছরের নাম্বার করা। এটা নিলে পড়বে মাত্র 1 লাখ টাকা।
মাত্র 1 লক্ষ টাকা। এর পাশ থেকে আপনার ব্ল্যাক আর ব্লুর মধ্যে একটা আছে, এটা কত কি দিচ্ছেন ভাই?
এটা হচ্ছে আপনার 2021-এর মডেল, 23-এর রেজিস্ট্রেশন।
23-এ রেজিস্ট্রেশন করা আছে,
জি, এটা 2021-এর মডেল, 23-এর রেজিস্ট্রেশন। এটা হচ্ছে আপনার digital plate, smart card, Jhalakathi number করা 2 বছরের। এটা নিলে পড়বে আপনার মাত্র 1,35,000।
মাত্র 1,35,000 টাকা। তারপরে পাশে একটা বাইক দেখবো হিরো হাঙ্ক,
জি, এটা হচ্ছে 18 মডেল, 2018 model, dual disc, Barishal metro number করা, ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড সহ।
18 মডেল,
এটা নিলে পড়বে মাত্র 95,000 টাকা।
মাত্র 95,000 টাকা, ডাবল ডিস্কের বাইক। তারপরে পাশে একটা বাইক দেবো আমরা অ্যাভেঞ্জার,
এটা হচ্ছে বাজাজ অ্যাভেঞ্জার, সব থেকে কমফোর্টিং একটা bike, young generation, mid generation সবাই চালাতে পারবে। এটা হচ্ছে 2022-এর মডেল।
22-এর মডেল আছে,
জি জি জি, 2022-এর মডেল, বরগুনা নাম্বার করা আছে, 2 বছরের রেজিস্ট্রেশন, মাত্র 1,95,000 টাকা।
মাত্র 1,95,000 টাকা বাজাজে অ্যাভেঞ্জার বাইক পেয়ে যাবেন।
জি, এবিএস বাইক,
এটা হলো আবার এবিএস আছে বাইকটা।
হ্যাঁ এবিএস সিস্টেম আছে।
আচ্ছা, এর পাশ থেকে আমরা সামনে কিছু বাইক দেখবো। বাজাজে পালসার দুটো বাইক আছে, একটা আছে এনএস, একটা আছে আপনার বাজাজে পালসার বাইক। এটা কিরকম কি আছে? এটা তো ডাবল চ্যানেল এবিএস না ভাই?
জি জি, এটা ডুয়াল চ্যানেল এবিএস, সাথে আপনার 25-এর মডেল।
এটা হচ্ছে 25-এর মডেল। আচ্ছা,
জি জি, 25-এর মডেল, ডুয়াল চ্যানেল এবিএস, দাম পড়বে মাত্র 1,65,000 টাকা।
1,65,000 টাকা। এটা কি অনটেস্ট আছে ভাইজান?
জি জি, অনটেস্ট অবস্থা।
অনটেস্ট আছে, চাইলে বাংলাদেশের যে কোনো জেলায় ইনশাল্লাহ নাম্বার করে নিতে পারেন বাইকটা দেখা। তারপরে পাশে আমরা বাইক দেখবো পালসার এনএস, এটা
জি জি, পালসার NS ABS,
NS ABS. আচ্ছা, এটা কিরকম কি আছে ভাই?
এটা 2021-এর মডেল, 2 বছরের রেজিস্ট্রেশন করা, ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড সহ নিলে মাত্র 1,30,000 টাকা।
1,30,000 টাকা। আচ্ছা,
যারা ভিডিও দেখে আমাকে নক করবে তাদের জন্য ডিসকাউন্ট আছে।
ডিসকাউন্ট আছে। আচ্ছা, তারপরে পাশে আমরা 100 সিসি একটা, 110 সিসি একটা, দুটো বাইক দেখবো। 110 সিসিটা কিরকম কি আছে ভাই?
110 সিসি, এটা হচ্ছে ভাই নাম্বার করা অবস্থায় আছে, 2 বছরের registration, digital plate, smart card, 2021-এর model, একদম ফ্রেশ আছে।
একবারে ফ্রেশ আছে। আচ্ছা, এটা কত কি দিচ্ছেন প্রাইসটা ভাই?
জি জি, এটার প্রাইস মাত্র 95,000 টাকা।
মাত্র 95,000 টাকা আপনার 110 সিসি বাইক পেয়ে যাবেন। দেখা যায় যাদের বাজেট কিনা লাখের নিচে, তারা কিনা এখানে কিন্তু অনেক বাইক দেখতে পারবেন। এখানে 100 সিসি বাইকটা কিরকম কি দিচ্ছেন ভাই এটা?
100 সিসির বাইক, এটা হচ্ছে আপনার 10 বছরের কাগজ করা, প্লাস সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশনে আছে, দেখে বুঝে 100 বার নিতে পারবেন।
10,
দাম পড়বে মাত্র 60,000 টাকা।
মাত্র 60,000 টাকা ডিসকভার 100 সিসি বাইক। তারপরে বাইরে আরো বাইক আছে সিবিজেড, এটা কিরকম কি আছে ভাই?
সিবিজের এটা নাম্বার করা আছে, একদম ফ্রেশ কন্ডিশনে আছে, যদিও আউটলুকে তেমন একটা আপাতত কাজ করানো, যদি এই অবস্থায় নেয়, ইঞ্জিন সম্পূর্ণ ফ্রেশ আছে, দেওয়া যাবে।
দাদা কত কি দিচ্ছেন প্রাইসটা ভাই?
এটা প্রাইস পড়বে মাত্র 60,000 টাকা।
মাত্র 60,000 টাকা। তারপরে পাশে একটা বাইক আছে R15 version 3, এটা ভাই।
R15 version 3, 2020-এর মডেল।
আচ্ছা, এটা কত কি দিচ্ছেন ভাই?
এটা হচ্ছে আপনার সাইডে একটু স্ক্র্যাচ আছে, এই জন্য আর কি হার্ডনার করতে দেওয়া হয়েছে। এটা যদি নেয় যে কোনো জায়গায় দেওয়া যাবে, রেজিস্ট্রেশন করা আছে, 10 বছরের রেজিস্ট্রেশন করা, 28 সাল পর্যন্ত মেয়াদ, মাত্র 3 লাখ টাকা হলে এটা যে কোনো কেউ নিতে পারবে।
10 বছর রেজিস্ট্রেশন করা আছে, 28 সাল পর্যন্ত মেয়াদ, দাম মাত্র 3 লক্ষ টাকা। সবই হচ্ছে আজকে ভিডিওটা এই পর্যন্ত। পরবর্তী ভিডিওটা পেতে ইনশাআল্লাহ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।